হঠাৎ করে মনে হচ্ছে শ্বাস টানতে কষ্ট হচ্ছে, বসে আছেন আর মনে হচ্ছে বুকের ভেতরটা চাপা পড়ে আছে। গর্ভাবস্থায় এই অনুভূতিটা যতটা অস্বস্তিকর, ঠিক ততটাই ভয় ধরানো। অনেক মা ভাবে, আমার কি কোনো সমস্যা হচ্ছে, বাচ্চা কি ঠিক আছে? কিন্তু আশ্চর্যের বিষয় হলো, প্রতিটি 10 জন গর্ভবতী মায়ের মধ্যে 7 জনই গর্ভাবস্থায় কোনো না কোনো সময় শ্বাসকষ্ট অনুভব করেন। এটা কি সত্যিই বিপদের সিগন্যাল, নাকি গর্ভাবস্থার স্বাভাবিক পরিবর্তন? আজকে আমরা জানব ঠিক কেন এই সমস্যা হয় আর কিভাবে আপনি ঘরে বসেই এটাকে অনেকটাই ঠিক রাখতে পারেন। আর হ্যাঁ, ভিডিও মাঝপথে স্কিপ করলে শ্বাস অবশ্যই লম্বা হবে না, কিন্তু তথ্য অর্ধেক হয়ে যাবে। শেষে আমি বলবো এমন একটি সংকেত যেটা দেখলে এক সেকেন্ড দেরি না করে ডাক্তারকে জানাতে হবে। তাহলে আসি প্রথম পয়েন্টে। প্রথম কারণ, হরমোনাল পরিবর্তন। চলুন শুরু করি প্রথম ও সবচেয়ে আড়ালে থাকা কারণ দিয়ে, হরমোনাল পরিবর্তন। প্রেগনেন্সির প্রথম 3 মাসে প্রজেস্টেরন হরমোন দ্রুত বেড়ে যায়। এটা শুধু আপনার জরায়ুকে প্রেগনেন্সির জন্য প্রস্তুত করে না, বরং আপনার ব্রেনে থাকা রেসিপ্টরি সেন্টারের সংবেদনশীলতা বাড়ায়। ফলে আপনার ফুসফুস মনে করে আরও একটু বেশি অক্সিজেনের দরকার। এমনকি আপনি একদম ঠিকঠাক শ্বাস নিলেও মনে হতে পারে শ্বাসটা যেন কম পড়ছে। অনেক মা এই পর্যায়ে খুব ভয় পেয়ে যান, কিন্তু সত্যি হলো এটিই সেই পর্যায়ে যখন আপনার শরীর শিশুর জন্য অতিরিক্ত অক্সিজেন জমা করতে শুরু করে। মানে আপনি শ্বাস নিচ্ছেন দুজনের জন্য এবং শরীর সেটার জন্য নিজে নিজেকেই প্রস্তুত করছে। এই পর্যায়ে আপনি যা করতে পারেন: গভীর শ্বাসের হালকা প্র্যাকটিস, সোজা হয়ে বসা, ঘুমের সময় বালিশটা একটু উঁচু করা, প্রচুর পরিমাণে জলপান করা। এগুলো সাধারণত এই হরমোনাল শ্বাসকষ্ট অনেকটাই কমিয়ে দেয়। তবে হ্যাঁ, গভীর শ্বাস নিতে গিয়ে যেন পাশের মানুষটা না ভাবে যে আপনি যোগগুরু হতে যাচ্ছেন। এটা ছিল প্রথম ধাপ। কিন্তু সামনে আছে সেই কারণ যা শুরুতে টেরই পাওয়া যায় না, কিন্তু ধীরে ধীরে শ্বাসের উপর কাজ করতে থাকে। দ্বিতীয় পয়েন্ট, বেবির গ্রোথ ও জরায়ুর চাপ। দ্বিতীয় কারণটা আসে একটু পরে, যখন আপনার ছোট্ট শিশু বড় হতে থাকে। জরায়ু যত বাড়তে থাকে ততই সেটা ডায়াফ্রামকে উপরের দিকে চাপতে শুরু করে। ফলাফল, ফুসফুসের জায়গা কমে যায়। এখন ভাবুন, আপনি যেন একটি ছোট্ট বেলুনকে পূর্ণ বাতাসে রাখতে চাইছেন, কিন্তু বেলুনটিকে নিচ থেকে কেউ ধাক্কা দিচ্ছে। ঠিক এভাবেই ফুসফুস একটু ম্যানেজ করে আপনাকে শ্বাস দিতে সাহায্য করে। আর তখনই মনে হয়, আহা, শ্বাসটা যেন ধরেই আসছে। অনেক মায়েরা এই সময়ে হাঁটতে গেলে হাঁটু কাঁপা অনুভব করেন। মনে হয় শরীর বলছে, ধীরে চলো মা, আমি কিন্তু কাজ করছি 24x7।
সমাধান? সমাধান হলো এই সময়ে কিছু অভ্যাস আপনাকে দারুণ সাপোর্ট দেবে, যেমন বাম সাইডে ঘুমোনো, স্লো ওয়াক, বেশি ভারী কাজ এড়িয়ে চলা, খাবার অল্প অল্প করে খাওয়া। এগুলোর মাধ্যমে শরীরে বৃদ্ধি পাওয়া চাপ অনেক কমে যায়। আর হ্যাঁ, একেবারে বেশি খেয়ে ঢেকুর তুলতে তুলতে শ্বাসকষ্ট কমানোর চেষ্টা কিন্তু কখনোই করবেন না। এটার বিজ্ঞান কিন্তু তেমন কাজ করে না। যাই হোক, বেবির গ্রোথ তো হবেই, কিন্তু সামনে এমন একটা কারণ আছে যা অনেক সময় জীবনযাত্রার অভ্যাস থেকেই আসে। থার্ড পয়েন্ট, অ্যানিমিয়া বা রক্তশূন্যতা। গর্ভাবস্থায় শ্বাসকষ্টের অন্যতম কারণ হলো অ্যানিমিয়া, মানে রক্তে হিমোগ্লোবিন কমে যাওয়া। হিমোগ্লোবিন হচ্ছে আপনার শরীরের সেই মিনি অক্সিজেন ট্যাক্সি, যেটা অক্সিজেনকে এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে দেয়। এটা কমে গেলে শরীরে যথেষ্ট অক্সিজেন পায় না, আর তখনই আপনি অনুভব করেন শ্বাস নিতে কষ্ট হচ্ছে, শরীর দুর্বল আর মাথা ঝিমঝিম করা। এই পর্যায়ে দেরি করে ধরলে মা ও বাচ্চা দুজনের ওপরেই কিন্তু ক্ষতি হতে পারে। এটা এমন একটি সমস্যা যা চুপচাপ শরীরের ভেতরে বাড়তে থাকে। তাই নিয়মিত রক্ত পরীক্ষা খুবই জরুরি। ডাক্তারের নির্দেশ মতো আয়রন ট্যাবলেট বা ফোলেট বা আয়রন সমৃদ্ধ খাবার, যেমন ডাল, পালং শাক, খেজুর, বিট, এসব খেলে রক্তশূন্যতা অনেকটাই ঠিক হয়ে যায়। আয়রন ঘাটতি শুনে ভয় পাবেন না, আপনাকে কিন্তু লোহার রড চাবাতে হবে না। এবার আসি সেই কারণটাতে যেটা একেবারে লেট প্রেগনেন্সিতে সবচেয়ে বেশি দেখা যায়। ফোর্থ পয়েন্ট, হার্টের উপর বাড়তি চাপ। গর্ভাবস্থায় শেষ দিকটা শরীরের জন্য যেন এক ধরনের ম্যারাথন। আপনার হার্ট তখন প্রতি মিনিটে 30 থেকে 50% বেশি রক্ত পাম্প করছে, কারণ মা ও শিশু দুজনের জন্যই বাড়তি সার্কুলেশন দরকার। এই সময় অনেক মায়েরা বলেন বুক ধড়ফড় করে, শ্বাস নিতে কষ্ট হয়। এগুলো সবই শরীরের প্রাকৃতিক অ্যাডজাস্টমেন্টের অংশ, কিন্তু এটি অবহেলা করলে কখনো কখনো সমস্যা বাড়তে পারে। বিশেষ করে যদি আগে থেকেই হার্টের কোনো সমস্যা থাকে। এই পর্যায়ে সাহায্য করতে পারে, যেমন ধীরে চলাফেরা, হালকা ব্যায়াম, পর্যাপ্ত বিশ্রাম, খুব ভারী খাবার এড়িয়ে চলা, লম্বা সময় দাঁড়িয়ে থাকা এড়ানো। হাঁটবেন, কিন্তু মেলায় যাওয়ার মতন দৌড়ে নয়। কিন্তু সবটাই কি স্বাভাবিক? না, কয়েকটি সংকেত আছে যেগুলো দেখলে আর অপেক্ষা করা যাবে না। চলুন সেই অংশে যাই। ফিফথ পয়েন্ট, ডেঞ্জার সাইন। কখন ডাক্তারকে অবিলম্বে জানাবেন? আমি শুরুতেই বলেছিলাম একটি সংকেত আছে যা দেখলে এক সেকেন্ডও দেরি করা যাবে না। যদি শ্বাসকষ্টের সাথে বুক ব্যথা, ঠোঁট বা আঙ্গুল নীল হয়ে যাওয়া, মাথা ঘোরা, শরীরের এক পাশে ব্যথা, হঠাৎ শ্বাস একদম টেনে না পাওয়া, এসব একসাথে দেখা যায়, তাহলে এটা হতে পারে অ্যামনিওটিক ফ্লুইড অ্যাম্বোলিজম বা ডিপ ভেইন থ্রম্বোসিস, হার্টের সমস্যা অথবা নিউমোনিয়া।
এগুলো জরুরি মেডিকেল পরিস্থিতি, সেই সময় কিন্তু অপেক্ষা নয়, তৎক্ষণাৎ ডাক্তারের কাছে যেতে হবে। তবে মনে রাখবেন, এগুলো খুব রেয়ার। 90% সময় শ্বাসকষ্ট সম্পূর্ণ স্বাভাবিক ও সাময়িক। আপনার শরীর তার নিজের মতো করে আপনাকে এবং আপনার শিশুকে প্রোটেক্ট করছে। এখন প্রশ্ন হলো, তাহলে শেষমেশ শ্বাসকষ্ট কিভাবে নিয়ন্ত্রণে রাখবেন? চলুন ভিডিওর শেষ অংশে তার একটি ছোট্ট ডেইলি রুটিন দিচ্ছি। সিক্সথ পয়েন্ট, দৈনিক রুটিন। শ্বাসকষ্ট কমানোর 4টি শক্তিশালী অভ্যাস। প্রতিদিন মাত্র 10 মিনিটে শ্বাসকষ্ট অনেকটাই কমে যেতে পারে যদি আপনি এই 4টি রুটিন ফলো করেন। প্রথমত, 3 মিনিট ডিপ ব্রিদিং এক্সারসাইজ, ফুসফুসকে বেশি স্পেস দেয়, শরীরে অক্সিজেন বাড়ায়। দ্বিতীয়ত, খাওয়া, কিন্তু অল্প কিন্তু বারবার করে, এতে জরায়ুর চাপ কমে, শ্বাস নিতে সুবিধা হয়। তৃতীয়ত, ঘুমের সময় বালিশ সামান্য উঁচু, যেটা রাতের শ্বাসকষ্ট অনেকটা কমিয়ে দেয়। চতুর্থত, 15 থেকে 20 মিনিট স্লো ওয়াক, যেটা রক্ত সঞ্চালন বাড়ায় এবং হার্টকে বুস্ট দেয়। মনে রাখবেন, আপনি শুধু নিজের নয়, একটি নতুন জীবনের শ্বাসকেও সুরক্ষিত করছেন। আপনার প্রতিটি শ্বাস, প্রতিটি যত্ন আপনার শিশুর ভবিষ্যতের প্রথম উপহার। আর হ্যাঁ, হাঁটতে বের হলে জল নিয়ে যাবেন, কিন্তু পাড়ার দোকানে দৌড়ে গিয়ে পকোড়া কিনে খেয়ে ফেলবেন না, এটা কিন্তু মারাত্মক হতে পারে। আজকে জানলেন শ্বাসকষ্টের কারণ ও সমাধান, কিন্তু আপনি কি জানেন গর্ভাবস্থায় এমন একটি ভুল অনেক মা করেন যা শ্বাসকষ্টকে 10 গুণ বাড়িয়ে দেয়? এই ভুলটা কিভাবে আপনার শরীরকে চাপের মধ্যে ফেলে তা নিয়ে আমি পরের ভিডিওতে বলবো, তাই পরের ভিডিওটি মিস করবেন না। ধন্যবাদ।